গতবারে আপনাদের কাছে বলেছিলাম যে দুর্যোধন দ্বৈপায়ন হ্রদে কিভাবে জলস্তম্ভ করে লুকিয়ে বসেছিলেন, কিন্তু খবর পেয়েছিলেন পাণ্ডবরা তার বিষয়। সেই দ্বৈপায়ন হ্রদ তীরে বাসুদেব ও পঞ্চপাণ্ডব ধীরে ধীরে উপস্থিত হলেন। চারিধারে জনমানবের চিহ্ন নেই, কেবল হ্রদের মধ্যস্থলে এক জলস্তম্ভ উত্থিত হচ্ছে দেখা গেল। ভীমসেন সেই দিকে অঙ্গুলি নির্দেশ করে বললেন, কি বিচিত্র, চারিধারে সমস্ত শান্ত জল নিস্তরঙ্গ, কিন্তু তার মধ্যস্থলে জলের উচ্চতা এতখানি কি করে হলো? বাসুদেব হেসে বললেন, বুঝতে পারছে না, কৌরবপতি দুর্যোধন মায়া মন্ত্রে জলস্তম্ভ করে ওইখানে অবস্থান করছেন। যুধিষ্ঠির বললেন, কিন্তু ওই মায়া প্রভাবকে বিনষ্ট করার মন্ত্র যে আমি শিক্ষা করেছি তা বোধ হয় কৌরবপতি অবগত নন। বাসুদেব বললেন, তাহলে তো কোনো চিন্তাই নেই, মায়া প্রভাবে মায়াকে বিনষ্ট করতে তাহলে বিলম্ব করা নিষ্প্রয়োজন। আপনি অবিলম্বে সেই উপায় অবলম্বন করুন। যুদ্ধে বা শত্রু বিনাশে শুধু শৌর্যই ভরসা নয়, উপায় বা কৌশল ব্যতি রেখে শত্রুকে পর্যুদস্ত করা যায় না। দেবরাজ ইন্দ্র উপায় বলে দানবদের বিনষ্ট করেছিলেন। উপায় প্রভাবে রাবণ, হিরণ্যকশিপু, বৃত্রাসুর নিহত হয়েছে। অতএব উপায় মানুষের বুদ্ধি ও বিক্রমের নিদর্শন। আপনি সেই উপায় অচিরে প্রয়োগ করে দুর্যোধনের এই কৌশল বিনষ্ট করুন। যুধিষ্ঠির তখন হেসে দুর্যোধনকে উদ্দেশ্য করে বলে উঠলেন, কুরুরাজ, নিজের ভ্রাতাদের অসংখ্য ক্ষত্রবীরদের ধ্বংস করে আজ নিজের জীবন রক্ষা করার জন্য জলের মধ্যে তুমি আত্মগোপন করে আছো। এর চেয়ে লজ্জা ও ভীরুতা কোনো বীরের পক্ষে যে হতে পারে না তা তুমি জানো। তবু তুমি যুদ্ধার্থ আমাদের দেখেও লুকিয়ে আছো। এর জন্য তোমাকে ক্ষত্রিয় বীর বলে স্বীকার করতেও আমাদের লজ্জা হচ্ছে। যদি সাহস থাকে তাহলে জলাশয়ে শয়ন না করে তীরভূমিতে এসে আমাদের সঙ্গে যুদ্ধ করো, ভীরু কাপুরুষের মতো লুকিয়ে থেকো না।
দুর্যোধন তখন জলাশয়ের মধ্য থেকেই বলে উঠলেন, হে কুন্তিনন্দন, প্রাণ ভয়ে আত্মগোপন করা যদিও প্রাণীদের ধর্ম, তবু আমি সেই ভয় এখানে আসিনি। যুদ্ধে রথ ও সারথি বিনষ্ট হওয়ায় ও তোমাদের বহু হীন কৌশলে আমার শ্রেষ্ঠ রথীদের পতন হওয়ায় আমি ক্লান্ত হয়ে শ্রম অপনোদন করার জন্য এখানে কিছুক্ষণের জন্য অবস্থান করতে এসেছি। তোমরাও ক্লান্ত, অতএব তোমাদেরও আমি বিশ্রামের সুযোগ দিচ্ছি। পরে এই সলিল থেকে উত্থিত হয়ে তোমাদের সঙ্গে সংগ্রাম করব বই কি। তার উত্তরে যুধিষ্ঠির বললেন, আমরা শ্রম অপনোদন করেছি এবং বহুক্ষণ পরে তোমার সন্ধান পেয়েছি। অতএব তুমি অবিলম্বে হ্রদ থেকে উত্থিত হয়ে রণস্থলে আমাদের সঙ্গে যুদ্ধ করে হয় আমাদের সকলকে বিনাশ করে রাজ্য ভোগ করো, নয় আমাদের হস্তে নিহত হয়ে বীর লোকে গমন করো। তখন দুর্যোধন বললেন, হে ধর্মরাজ, যুদ্ধে জয়ী হতে আর আমার বাসনা নেই। আমি যাদের জন্য রাজ্য লাভের আকাঙ্ক্ষা করেছিলাম তারা সকলে পরলোকে গমন করেছে। পৃথিবী রত্নহীন ও ক্ষত্রিয় শূন্য হয়েছে। সুতরাং বিধবা রমণীর মতো এই বসুন্ধরাকে উপভোগ করার স্পৃহা আমার বিন্দু মাত্র নেই। এ কথা ভেব না যে তোমাদের পরাজিত করার শক্তি আমার নেই। ইচ্ছা করলে এখনো তোমাদের বিনষ্ট করতে পারি, কিন্তু মহাবীর দ্রোণ, কর্ণ, ভীষ্ম ও ভ্রাতাদের হারিয়ে আমার সমস্ত ইচ্ছা বিলুপ্ত হয়ে গেছে। যুদ্ধ করতে আর প্রবৃত্তি নেই। অতএব এখন তুমি বন্ধু বান্ধব আত্মীয় স্বজনহীন হয়ে এই রাজ্য ভোগ করো, আমার আপত্তি নেই। রাজ্য ভোগের বাসনা তোমার এখনো বর্তমান। তুমি শূন্য সিংহাসনে বসে মহাশ্মশানের অধিপতি হয়ে আনন্দ করতে চাও করো, আমি তাতে আপত্তি করব না। যুধিষ্ঠির ব্যঙ্গ ভরে বলে উঠলেন, কুরুরাজ, তোমার এই বৈরাগ্য দেখে আমার আজ হাসি পাচ্ছে, কিন্তু তোমার কাছ থেকে আমরা কিছু গ্রহণ করতে আসিনি। তোমাকে যুদ্ধে নিহত করে বিজয়ী হয়ে আমরা রাজ্য লাভ করতে এসেছি। কোনো কিছুর বিনিময়ে তুমি প্রাণ রক্ষা করতে পারবে না। সারা জীবন যে অন্যায় করে এসেছ, আজ তার সমুচিত ফলভোগ করতে হবে তোমাকে। যদি কাপুরুষ না হও, হ্রদের জল থেকে উঠে এসে যুদ্ধ করো।
দুর্যোধন যুধিষ্ঠিরের কথায় উত্তেজিত হয়ে তৎক্ষণাৎ হ্রদের মধ্য থেকে উঠে এসে সক্রোধে বলে উঠলেন, কুন্তিনন্দন, দুর্যোধন যে কাপুরুষ নয় তার পরিচয় সে এখনই দেবে, কিন্তু আজ আমি একক ও ক্লান্ত, আর তুমিও তোমার ভ্রাতারা অস্ত্র শস্ত্র সৈন্য সামন্ত নিয়ে বলিয়ান। অতএব তোমরা সমবেত ভাবে আমাকে আক্রমণ করলে তা প্রতিরোধ করার শক্তি হয়তো আমার হবে না, কিন্তু বীরত্বের যদি পরিচয় নিতে চাও ও যদি সাহস থাকে তাহলে একে একে আমার সঙ্গে যুদ্ধ করতে এসো, দেখি তোমরা আমাকে পরাজিত করতে পারো কি না। আমি বিশ্বাস করি একক যুদ্ধে তোমাদের প্রত্যেক ভ্রাতাকে আমি বিনাশ করতে সক্ষম হব। যুধিষ্ঠির হেসে বললেন, দুর্যোধন, ভাগ্য বলে তুমি রাজ্য লাভ করেছিলে, ভাগ্য বলে তুমি বীর উপাধি প্রাপ্ত হয়েছ, তাই আজ তোমার যুদ্ধে জয়ী হবার বাসনা জাগছে। বেশ, একক যুদ্ধে বীরত্ব দেখাতে চাও তাই দেখাও। তুমি আমাদের মধ্যে যে কোনো বীরকে নির্বাচন করে নাও। আমি প্রতিজ্ঞা করছি, রণস্থলে তুমি যদি একজনকে বিনাশ করতে পারো তাহলে সমস্ত রাজ্য তোমারই থাকবে। আমরা স্থান পরিত্যাগ করে অন্যত্র বসবাস করব। তুমি যে কোনো অস্ত্র বেছে নাও, আমি সেই অস্ত্র তোমায় দেব। দুর্যোধন বললেন, আমার কোনো অস্ত্রের প্রয়োজন নেই, এই লৌহময় গদা আমার সঙ্গেই আছে, অতএব এরই সাহায্যে একে একে তোমাদের পঞ্চভ্রাতাকে বিনাশ করতে আমি সক্ষম হব। এখন তোমার যে কোনো ভ্রাতাকে প্রেরণ করো। এই সময় বাসুদেব যুধিষ্ঠিরকে একান্তে ডেকে নিয়ে গিয়ে তিরস্কারের সুরে বলে উঠলেন, ধর্মরাজ, আপনার কি বুদ্ধি ভ্রংশ হয়েছে? যুধিষ্ঠির অপ্রস্তুত ভাবে জিজ্ঞাসা করলেন, কেন বাসুদেব? তখন বাসুদেব বললেন, আপনি কি জানেন না যে দুর্যোধন গদা যুদ্ধে মহাবিক্রমশালী? একমাত্র ভীমসেন ছাড়া আপনি বা অর্জুন কিংবা নকুল সহদেব কেউ গদা যুদ্ধে তাকে কোনো মতে পরাজিত করতে পারবে না, তা তো জানেন। তবে কি সাহসে তাকে বললেন যে আমাদের মধ্যে যে কোনো পাণ্ডবকে তুমি যুদ্ধে আহ্বান করো?
যদি সে ভীমসেনের নাম উল্লেখ না করে থাকে, আপনাদের আহ্বান করে এই যুদ্ধে ডেকে নিয়ে যায়, তাহলে কোথায় থাকবেন আপনারা? মুহূর্তে আপনাদের বিনাশ করতে তার বিলম্ব হবে না। অথচ ভবিষ্যৎ চিন্তা না করে নিতান্ত হঠকারিতার বশে সাধারণ জ্ঞান সম্পন্ন লোকেরা যেভাবে কথা বলে আপনি তাই বলে ফেললেন। আপনাদের ভাগ্যে অনন্ত দুঃখ ও বনবাসে ভিক্ষাবৃত্তির দ্বারা জীবিকা অর্জন করাই বোধহয় বিধাতা কর্তৃক নির্দিষ্ট হয়েছে। তা না হলে বহু কষ্টে শত্রুকে কলতলগত করেও তাকে সর্বপ্রকার সুযোগ ও সুবিধা দান করার জন্য ব্যগ্র হয়ে উঠলেন কেন? ক্রোধে বাসুদেবের চোখ মুখ রাঙা হয়ে উঠল। শ্রীকৃষ্ণ কোনদিন এত ক্রুদ্ধ হননি, পাণ্ডবরাও তাঁর এই ক্ষোভ কখনো দেখেননি। যুধিষ্ঠির লজ্জায় মাথা নত করে দাঁড়িয়ে রইলেন। এরপরের কি ঘটনা হলো আগামী বুধবার আপনাদের বলবো।